খেয়াল করেছিস কি ভাবি কিন্তু জিনিসটা খুব ভালোই।
তাই তো দেখতেছি নামাজ পড়তে যাচ্ছে।
আপু, আমি কোথায় নামাজ পড়বো?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
না কাকা, আমরা আর এরকম করবো না, আমরা সে বংশের সওয়ালই লয়।
রাও।
কি হইলো?
আজান পড়ছে, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আজান পড়ছে, শুনতেছি।
আমি একটু নামাজটা পড়ে আসি।
ঘটনা হচ্ছে কি, খেয়াল করেছিস কি ভাবি কিন্তু জিনিসটা খুব ভালোই।
তাই তো দেখতেছি নামাজ পড়তে যাচ্ছে।
আরে বাসায় যাই, কাছে চলে আইছি, ওই যে আর একটু হাঁটা লাগবে।
দেখুন, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে হয়তো নামাজের সময়টা চলে যাবে। আমি এই বাড়ি থেকে নামাজটা পড়ে আসি।
আচ্ছা যাও, যাই বলো, দেখো কি বলো।
আচ্ছা তাহলে আপনি এখানে দাঁড়ান, আমি নামাজ পড়ে আসছি।
হ্যাঁ দাঁড়াইছি।
বাড়িতে কেউ আছেন? আসসালামু আলাইকুম আপু। আপু, আমি নামাজ পড়বো, যদি জানামাজটা একটু দিতেন। আপু, আমি কোথায় নামাজ পড়বো? আচ্ছা ঠিক আছে।
হয়েছে তোমার নামাজ পড়া?
হুম, এবার চলুন।
চলো।
মজা নেওয়ার দরকার তো, তাহলে একটু চল যাই।
হ্যাঁ বুঝেছিস।
মা,
হ্যাঁ বাবা চলে আইসো। এ বৌমা আইসো, এতদিন যা থাকে মায়ের বাড়ি, আমার বাড়ি ঘর ফাঁকা। এই শেয়ানের আব্বু, এই যে দেখো ছেলে চলে আইছে, বৌমা চলে আইছে, আসো তাড়াতাড়ি আসো।
হ্যাঁ
মা আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি
মা,
আসসালামু আলাইকুম।
বাবা, একা একা।
ওয়ালাইকুম সালাম। মা ভালো আছে?
ভালো আছি।
বন্ধু, আজান দিলি মনে হয় নামাজ পড়ে, আজান মারবো নাকি?
থাক থাক।
থাক মা,
বাবা আজান পড়ছে, আমি নামাজটা পড়ে আসি।
কেরে মা, জোহরের নামাজ পড়োনি?
পড়ছিলাম তো মনে হয়। যাই হোক বাবা, কথা বললে না সময় নষ্ট হবে, আমি নামাজটা পড়ে আসি।
আচ্ছা শিয়ানের মা, একটা ব্যাগ দাও, যাও বাজারে যাবো, বাজার করলে আসবো, এটা যাও যাও, দেরি করে না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
শিয়ান বাপ যা ঘরে যা যা। এই শিয়ানের মা কি হলে তাড়াতাড়ি দাও।
হ্যাঁ এই যে, হ্যাঁ নাও।
এই শোনো, বোমা কি খায় জানো নাকি?
ওই অনেকদিন পরে আসলো তো, একটু ভালো মন্দ নিয়ে আইসো, তাড়াতাড়ি এসো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই বোমার দিকে একটু নজর রাখে।
আমি কাজ কাম সেরে উঠি। আচ্ছা ঠিক আছে।
ভাই শোনেন, যে শিয়ান ভাই আছে না, শিয়ান ভাইয়ের বউ না খুব সুন্দর।
হ্যাঁ আছে। কোষ কি?
হ্যাঁ, কিন্তু একটা সমস্যা আছে, এই আজান দিলে পরেই নামাজ পড়তে যায়, সময় অসময় লাগে না।
কি সমস্যা?
খালি আজান শুনলেই দৌড় দিয়ে নামাজ পড়তে যায়।
তাই নাকি?
দুই একবার আমরা ট্রাই করে দেখেছি, সেই মজা পাইছি ভাই।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে কি একটু মজা করবো?
করা যায়।
খেলা যায়, ভালোই খেলা যায়।
হ্যাঁ চলেন চলেন যাই।
চল চল দেখি।
বোমা,
জি বলেন।
তোমার আব্বার শরীর কেমবা আছে?
ভালো আছে অনেক।
শুনলাম কয়দিন আগে বলে জ্বর না কি আইছিলে,
হ্যাঁ এখন ঠিক হয়ে গেছে।
তাই না? যাক, কি দিন আনতে চাও?
পটল রান্না করতেছি।
শিয়ান তো ঘরেই আছে না?
হ্যাঁ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপা আজান পড়ছে, যান নামাজটা পড়ে আসেন, আমিও নামাজ পড়ে আসি।
দাঁড়াও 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 দাঁড়াও, এখন বেলা বাজে 10টা, আজান তো আমিও শুনলাম। এখন 10টার সময় কিসের আজান?
আপনি আজান শুনছেন?
হ্যাঁ
শুনেন আব্বা, আজান পড়ছে, আমাকে নামাজ পড়তে হবে, আমি এটুকুই জানি। আর কয়টা বাজে সেটা আমার দেখার দরকার নেই, আমি নামাজ পড়ে আসি।
শিয়ান, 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 এ শোন তো।
হ্যাঁ আব্বা। হ্যাঁ।
ওই বেড়ার ওই পৃষ্ঠে যত দেখ তো কোনো সওয়াল ফল শয়তানি করে আজান দিচ্ছে নাকি।
সওয়াল ফল
এখন যা যা যা। এ বোমা, তরকারি মরকারি পুড়িয়ে গেল কত দেই। এ মেয়েটা তো দেখতেছি কিছু না জানিয়ে শুনে, টাইম না জানিয়ে শুনে। বোমা, আরে তরকারি পুড়িয়ে গেল তো।
হয়ে গেছে তখন শিওর, কথাটা তো ঠিক।
কি রে, এই তোরে কি এ জায়গা? এই তোরা এই এদিকে
Bye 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 bye
আবার ভাই এক চড় মার আবার কিসের ভয়? হেনে দাঁড়া দাঁড়া, চুপ করে দাঁড়া, চুপ করে দাঁড়া, এনে দাঁড়া, এক চড় মার দেবো। তোরা এই কাম করিস? আব্বা।
হ্যাঁ শিয়ান,
এই তাড়াতাড়ি আসো তো, পাইছে লাঠি নিয়ে আসো, লাঠি।
Bye bye bye, বাই ভুল হয়ে গেছে ভাই।
দড়ি নিয়ে আসবে। একটা কথাও কবি না, চুপ করে থাকবি।
বাই বাই বাই,
এখনই দুই ডেক বাইদি মেম্বারের কাছে নিয়ে যাবো।
কি আছে?
এই যে এই দুটি, এই দুটি এই কাম করে, দড়ি নিয়ে আসো নাই, বাইদি এখনই মেম্বারের কাছে নিয়ে যাওয়া লাগবে।
দাঁড়া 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 না।
বাই বাই,
আচ্ছা এই তোমরা তো এই গ্রামেরই সওয়াল ফল, তোমরা এই কাম করো কি কামে?
না আসলে বুঝতে পারিনি কাকা, বুঝছেন?
দেখছ আব্বা, হাসতিছে, কত বড় সাহস।
হ্যাঁ, না বাই বাই।
শোনো, ঘটনা হচ্ছে তোমারে মেম্বারের কাছে যদি নিয়ে যাই তাহলে কি অবস্থা হবে নি বুঝিস?
না না কাকা, মেম্বারের কাছে নিয়েন না, আমি মাফ চাচ্ছি। ও মারি কিচ্ছু দেবেন না কাকা, আমার এই সাইডে যায়।
আমরা কোনোদিনও এরকম করবো না। আল্লাহর ক্রিয়া।
এরে জীবনেও লজ্জা হবে না নে। এরে উচিত আগে বাটাম চালান করে তারপরে মেম্বারের কাছে নিয়ে যাওয়া।
না ভাই, ভাই সত্যি সত্যি ভাই, সত্যি ভাই, ভাই ভাই,
দাঁড়া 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 দাঁড়া,
না কাকা, আল্লাহর ক্রিয়া, আল্লাহর ক্রিয়া।
আর করবো না না কাকা, আর করবো না না কাকা, সত্যি কথা
আর এরম করবে না না তো?
না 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 না, একবার সুযোগ দিয়ে দেখেনি।
করছি, আর করবো না না কাকা,
এরে কথা বিশ্বাস করে না তো আব্বা, এরে বাটাম না দেওয়া পর্যন্ত এরা মানুষ হবি না নে।
না ভাই সত্যি
দাঁড়া দাঁড়া দাঁড়া, থাম।
না কাকা, আমরা আর এরকম করবো না, আমরা সে বংশের ছাওয়ালি লয়।
সত্যি ভুল হয়ে গেছে, আর করবো না, সত্যি কথা করছি, আর করবো না,
এ রাও, কান ধরো,
জি কাকা,
কব আর কোনোদিন এ কাম হবে না।
আর কোনোদিন এ কমাবি না। তুইও ক।
আর কোনোদিন করবো না।
আচ্ছা যাও যাও,
কান ধর, এই কান ধর, কান ধরতে ধরতে যাবি। যা তুই আগে যা, যা।
আয়।